গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে সকাল সকাল বাসি কাজবাজ সেরে দেখো শুরু করে দিয়েছি ঘর গোছাতে। এই তো কিছুদিন আগে ঘরের যে চাটি বেড়াগুলো আছে সেগুলা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করেছিলাম, কিন্তু আবার ধুলো হয়ে গেছে। তো কয়েকদিন ধরে ভাবছি আবার টিনগুলো মুছে মুছে পরিষ্কার করতে লাগবে, কিন্তু আর সময় হয়ে উঠছে না। তো আজকে আর হ্যাসকারি না করে এই যে পুরো ঘরের টিনগুলো ন্যাকড়া দিয়ে মুছে মুছে পরিষ্কার করে নিলাম। আর এই আলনাটা এখানে পাতা হয়েছিল, কিন্তু ওইদিকে আলনার পিছনটা পরিষ্কার করায় সেরকম আর হয় না। ঝাড়ু দিয়ে যতটুকু পাই ততটুকু পরিষ্কার করি। আর ওইদিকে কোনার মধ্যে না উপর থেকে কাঠের গুঁড়ো পড়ে ভর্তি হয়ে আছে, তো সেজন্য ভাবলাম যে আজকে এগুলো সরাসরি করে তারপরে ঝাড়ু দেব। তো আলনাটা একটু এদিকে সরিয়ে নিয়ে আসছিলাম, এবার ওই দিকটা পরিষ্কার করলাম, টিনগুলোও মুছে নিলাম, নিয়ে আবার জায়গা মতো এখানে এখন সেট করে রাখছি। তো এই জিনিসগুলো তো প্রত্যেক দিন আর সরাসরি করে মানে ঝাড়ু দেওয়া সম্ভব হয় না, তো কিছুদিন পর পর এভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। আর মেয়েরা তখন বিছানার মধ্যে পড়াশোনা করছিল, তো দেখো বিছানাটা এখনও গোছানো হয়নি। তো আমি আগে ঘরটা পরিষ্কার করে নেই, তারপরে বিছানাটা গোছাতে হবে। দেখো কতগুলো কাঠের টুকরো বের হলো ওই দিক থেকে। আর এই যে আলমারির নিচে, আলনার নিচে, শোকেসের নিচে কতগুলো ব্যাঙ এসে যেন ঘরের মধ্যে ভর্তি হয়ে থাকে। প্রত্যেক দিন বের করে দেওয়া হয়, প্রত্যেক দিন এসে থাকে। আর যেখানে সেখানে পটি করে রাখে, প্রত্যেকটা দিনেই এভাবে পরিষ্কার করতে লাগে আর মুছতে লাগে ঘরটা। তো আমার বড় মেয়ে বলে যে ব্যাঙ তাড়ানোর জন্য কোনো ঔষধ কি পাওয়া যাবে না, যেটা দিলে ব্যাঙ ঘরে আর থাকবে না? তো আমি তো জানি না, কারণ আরশোলা তাড়ানোর জন্য কিন্তু একটা চক পাওয়া যায়, কিন্তু ব্যাঙ তাড়ানোর জন্য কি কিছু পাওয়া যায় সেটা তো আমার জানা নেই। আচ্ছা, তোমরা যারা গ্রামে আছো তোমাদের ঘরেও কি এভাবে কুনি ব্যাঙ ঢুকে পড়ে? আর তোমরা কি করো একটু কমেন্ট করে জানিও তো।
তো পুরো ঘরটা একদম ঝেড়ে মুছে যে ধুয়ে নিলাম। আর এদিকে মেয়ে এখন পড়াশোনা করছে। তো সেদিন দরজার পর্দাটা ধুয়ে দিয়েছিলাম, কিন্তু জানলার পর্দাগুলো ধোয়া হয়নি। তো জানলার পর্দাগুলো এখন ধুয়ে দিয়ে স্নান করব। তো শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শনিবার, আজকে হ্যাঁ শনিবার, আজকে হলো শনিবার, এখন বাজে 9টা 7 মিনিট। তো আজকেও একটু বাজারে যাওয়ার কথা আছে, দেখি যেতে পারি কি পারি না। ওই যে কালকে গ্যাসের ইসেটা এই যে বের করে রেখেছি, এখনই বের করে রাখলাম, পরিষ্কার করে রাখলাম। কালকে কোন দোকানে ঠিক করে সেটা দেখে এসেছিলাম, কিন্তু নিয়ে যাইনি। এখন ভাবলাম যদি গিয়ে যদি খুঁজে পাই না দোকান, তো সেজন্য নিয়ে যাওয়া হয়নি। তো ওই জিনিসটা নিয়ে যাওয়ার কথা। তো ভাবছি না হিয়ের বাবাকে পাঠিয়ে দেবো, হিয়ের বাবা তো বাড়িতে নেই, আবার কবে আসবে, ও বলছে যে 2 দিন পরে আসবে। মানে গ্যাসটা থাকলে একটা সুবিধা কি, সকালবেলায় সিদ্ধ ভাত বসিয়ে দেওয়া যায়। তো এখন তো আমার অনেক কাজ আছে, রান্না এখনও করিনি। তো ভাবছি যে কি করব দেখি, উনুনের মধ্যে ভাত বসিয়ে দেবো নাকি না স্নান করে বসাবো বুঝতে পারছি না। তো চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নেই। আমাকে একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, খুব খারাপ লাগতেছে আজকে, কেন জানি না। ঘরগুলো মোছা হয়েছে, এখনও শুকায়নি। আর এই ছোট্ট রুমের অবস্থাটা দেখো কীরকম হয়েছে। ওইদিকে সিদ্ধ ধান আছে, আর ঘরটা মুছলাম তো সেজন্য এগুলো এভাবে তুলে রেখেছি। তো কালকে কিন্তু টেবিলটা গোছানো হয়েছে, সেদিন আমি গুছিয়েছিলাম, কালকে আবার মেয়ে গুছিয়েছে। এক মেয়ে গোছায় আর এক মেয়ের জামা কাপড় মানে খুঁজে পায় না, তখন আবার খুঁজতে খুঁজতে এই যে এরকম হাল করে রাখে। তো এই যে এই পর্দাটা খুলে নিই এখন, এটা ধুয়ে দিতে হবে। দুইটা বের করে নিয়েছি, পূজা আসছে তাই একটু ধোয়া কাচা করি, আবার তো করতেই হবে পরে। এখানে বান দিয়ে রেখেছিলাম। এমা
তো এখন আমি এই যে জানলার পর্দাগুলো খুলে ছাপ জলে ভিজিয়ে রাখবো আর এই ছোট্ট রুমের টেবিলটা গুছিয়ে রাখবো।
বাপরে, কতগুলো ছাগল আসছে।
তো কিছুদিন ধরে কিন্তু একটু অন্যরকম লাগছে, তাই না বলো? মনে হচ্ছে পুজো চলে আসছে। আর শুরু হয়ে গেছে ধোয়া কাচার পালা। সবাই এখন দেখো ধোয়া কাচা করছে। এই যে মায়ের ঘরের বড় কি বলে ওটা, ব্ল্যাঙ্কেটটা ধোয়া হয়েছে। এবার এখানে একটা ক্যাতা ধোয়া হয়েছে। তো একা একা শুকোতে দেওয়া যাচ্ছিল না, তো মা আর আমি দুজনে মিলে ক্যাথাটা নিয়ে গিয়ে যে শুকোতে দিয়ে দিলাম।
তো স্নান করে রান্নাঘরে চলে গেলাম রান্না করার জন্য। ডেস্কির মধ্যে জল তুলে রেডি করে রেখেছি। এবার খুবই খারাপ লাগতেছে, আর রান্না করতে ইচ্ছে করছে না। এবার আবার চলে আসলাম। তো ভাবলাম যে এইখানে একটু শুয়ে শুয়ে মোবাইলেই কাজ করি, মানে হাঁটা চলা করতে আমার খারাপ লাগতেছে, অসুবিধা হচ্ছে, শরীরটা একদম ভারী ভারী লাগছে, পেট ফুলে যাচ্ছে মনে হচ্ছে। কিছু খাইনি সকালবেলা থেকে এখনও, তবু মনে হচ্ছে যে এখনই মনে হয় খেয়ে উঠলাম, পুরো মানে ভারী ভারী লাগছে শরীরটা। তো এই যে বালিশ নিয়ে এখানে একটু শুয়ে শুয়ে মোবাইলে কাজ করছিলাম। তো ভাগ্নে বউ আসছে জামা খাপানোর জন্য, কয়েকটা কুর্তি দিয়ে গেল, এখানে দুটো কুর্তি দিয়ে গেল, হাতা লাগাতে হবে, খাপাতে হবে। তো বিকেলবেলা এবার চাইছে। তো এখন তো আমি মেশিন, সকালবেলা ভাবছিলাম যে মেশিনে একটু কাজ করব, কিন্তু আর হলো না, এতটা খারাপ লাগছে।
তো নিলাম কাজটা, তো নিলাম, কিন্তু জানি না করতে পারবো কি পারবো না। বিকেলবেলা আবার দিতে লাগবে, যদি ভালো লাগে পরে তো কাজটা করে রাখতে লাগবে। আর সকালবেলায় তো রান্না হয়নি, মেয়েরা ছাতু খেয়েছে, বড় মেয়ে ছোটো মেয়ে, মানে তিন মেয়েই ছাতু খেয়েছে। বড় মেয়ে ছাতু খেয়ে টিউশনে গিয়েছে, আর ছোটো মেয়েও ছাতু খেয়ে টিউশনে গিয়েছে, ও টিউশন থেকে এখন চলে আসছে এদিকে। আর ওরা মানে খামখেয়ালি করতেছে আর কি। তো যাই হোক, আর যদি খিদে পায় তো ছাতু খাবে আবার। একটু দুপুরবেলা রান্নাটা একটু তাড়াতাড়ি করতে লাগবে, সকালবেলা যেহেতু রান্না করা হয়নি। কিন্তু আমার খিদে লাগছে না, একটু খিদে লাগছে না, খিদে লাগেনি ঠিকই, কিন্তু শরীরটা আবার এদিকে দুর্বল দুর্বল লাগছে। মনে হচ্ছে সারাদিন না খেয়ে থাকলেও কোনো সমস্যা হবে না, পেট ভরা আছে। কিন্তু এদিকে কি হয়, শরীরটা একদম দুর্বল হয়ে যায়, কথা বলার শক্তি পাই না, কমজোরি হয়ে যায়। তো দেখা যাক আস্তে আস্তে যদি ঠিক হয়। আর কতক্ষণ দেখি, একটু শুয়ে শুয়ে মোবাইলে কাজে করি। সাথে থেকেও প্রচণ্ড রোদ্র উঠেছে, জামা কাপড় কিছু ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুয়ে দিলাম। আর ওই যে সেগুলো জানলার পর্দাগুলো এখনও ধোয়া হয়নি, তো পরে ধুয়ে দেবো। হ্যাঁ, বেশিক্ষণ সময় লাগবে না ওগুলো ধুতে। কি আরাম, শুয়ে থাকলে ভালো লাগে, কাজ করতে ইচ্ছে করে না। কাজ করতে ইচ্ছে করে কিন্তু করতে পারছি না, শরীরটা একদম হাঁপিয়ে যাচ্ছে আর খুব অলসতা অলসতা লাগছে। মনে হয় যে এটা কাজ করি ওটা কাজ করি, কিংবা হাঁটতেই ইচ্ছে করে না।
এখন বাজে 12টা 41 মিনিট, রান্নার সময় হয়ে গেছে। আমার শরীরটা তো মানে খারাপই লাগছে, তো ছোটো মেয়ে রান্না বসিয়ে দিয়েছে। বড় মেয়ে টিউশন থেকে আসছে, আবার টিউশনে যাবে 2টার সময়। তো ও পড়াশোনা করছিল, তো ছোটো মেয়ে বলছে মা আমি রান্না করি, সেদিনের মতো ও ভাত বসিয়ে দিয়েছে। সকালবেলায় আমি জল তুলে রেডি করে রেখেছি, ও উনুন ধরিয়ে দিয়েছে। তো আমি এবার চলে আসলাম বাইরে, একটু রেডি করে দেই। তো এইখানে যে সবজি কচু নিয়েছি, ভাবলাম যে সবজি কচুর তরকারি রান্না করব। তো আমার গ্যাসের চাপ দিয়েছে, তো গ্যাসের থেকে মনে হচ্ছে এই সমস্ত কিছু হচ্ছে। তো ভাবলাম যে না, সবজি কচু আর খাবো না, সবজি কচু খেতে ইচ্ছে করছে না আজকে। তো ডাল আছে অল্প করে, এখানে অল্প ডাল আছে। এই যে এই বাটিটা দিয়ে এক বাটি নিলে হয়ে যায় আমাদের, কিন্তু এক বাটির থেকে কম আছে। তো ভাবছি যে 3টা আলু দিয়ে ডাল রান্না করব। 3টা আলু এখানে কেটে কেটে মানে ধুয়ে চাকা চাকা করে কেটে ডালের সাথে একসাথে সিদ্ধ দিয়ে। বড় মেয়ে এখানে 3টা কাঁকরোল নিয়ে আসলো, আর আছে 3টা বেগুন, 3টা বেগুন। তো 3টে বেগুন আর কাঁকরোল আর ছোটো আলু দিয়ে একসাথে ভাজা করব। তো চলো তাড়াতাড়ি আমি তরকারিটা কেটে দিই, ছাড়িয়ে রাখছি যাতে নষ্ট না হয়।
তো বেগুন আলু কেটে দিয়ে এখন গ্যাসে ডাল বসিয়ে দিলাম, আর মেয়ে ভাত বসিয়ে দিয়েছে। তো উনুনটা ধরিয়ে দিয়েছে, এখন বসে বসে জাল দিচ্ছে, এটাই অনেক হেল্প আর কি আমার হয়ে যাবে। একটা থালা নিয়ে আসিস তো কাঁকরোলের জন্য, কাঁকরোলের জন্য একটা থালা নিয়ে আসিস, কাঁকরোল কাটার জন্য থালা কি একটা খোড়া নিয়ে আসিস, সাথে জল নিয়ে আসিস, জলের মধ্যে বেগুন কাটতে লাগে। গোটাগুলো ছাড়িয়ে রাখলে পচে যায় না, নাহলে পচে যায় লঙ্কাগুলো।
তো গ্যাসের মধ্যে ডেস্কিতে করে ডালের জল বসিয়ে দিয়েছি। জল ফুটে গেছে কিন্তু এখনও ডাল বসিয়ে দেওয়া হয়নি, তাই তাড়াতাড়ি করে এখন আলুগুলো আমি ছুলিয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে ডাল আর আলু একসাথেই দিয়ে দেবো সিদ্ধ। তো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ঘুটনি দিয়ে ফোড়ন করব। তো মানে মসুর ডাল যদি কম থাকে দু একটা এভাবে আলু কেটে দিয়ে রান্না করলেও খেতে ভালোই লাগে, আমার তো ভালো লাগে আর কি। তো এভাবে এই যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো ওইদিকে ছোটো মেয়ের ভাত হয়ে গেছে, ও এখন কাঁকরোল ভাজা করছে, আর আমি ডাল বসিয়ে দিয়ে এবার জানলার পর্দাগুলো এদিকে ধুয়ে শুকাতে দিচ্ছি।
হ্যাঁ গেছে ভাজা মাগো, বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা একসাথে, তো সেজন্য এই যে বেগুন ভাজা নাকি হয়ে গেছে, বেগুন ভাজা নামিয়ে নিচ্ছে, আর কাঁকরোলগুলো একটু দেরি করে নামাতে হবে। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে ডাল বসিয়ে দিয়েছি আমি, ডাল সিদ্ধ মনে হয় হয়ে গেছে এতক্ষণ। তো বন্ধুরা রান্না হয়েছে অনেকক্ষণ আগে, এখন বাজে 2টা 25 মিনিট। এতক্ষণ এই যে মেয়েরা স্নান করছিল, তো আমিও অপেক্ষা করেছিলাম। এবার সবাই খাওয়া দাওয়া করছে, বা মা বাবা ওই ঘরে বসেছে, মেজো মেয়ে ওইখানে চলে গেছে, বড় মেয়ে খাওয়া দাওয়া করে টিউশনে গেছে। এখানে আমি সব কথা উল্টে উল্টে যাচ্ছে, ভালো লাগতেছে না। আমি বলতে চাই মুখে আসে হামি, এখানে আমি আর ছোটো মেয়ে খাবো আর কি, ভাত রেডি করে নিয়েছি। চলো তাড়াতাড়ি খেয়ে নেই, সকালবেলা থেকে খাইনি, সেজন্য কথাগুলো আমার উল্টে উল্টে যাচ্ছে। ছোটো মেয়ে বসে পড়েছে। তা এখানে ডাল হয়েছে, মুসুর ডাল, আর এখানে কাঁকরোল বেগুন ভাজা। ও অল্প খেয়ে পেট ব্যথা শুরু হয়ে গেল।
ভূমি নক্তে খাওয়া হয়ে গেল।
কি করো?
জামার হাতা কাটছি, তো হাতাটা বানিয়ে নিচ্ছি। আর আমার জামাগুলো না, মানে আমার ব্লাউজগুলো, আগে যে ব্লাউজগুলো আমি বানিয়েছিলাম তো সেই ব্লাউজগুলো আমার এখন টাইট হয়ে যাচ্ছে, করতে পারছি না। সেদিন এটা পরেছিলাম কিন্তু নিচের হুকগুলো লাগাতেই পারিনি, এতটা টাইট হয়ে গেছে। তো সেজন্য এইখানকার একটা করে সেলাই আমি খুলে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম, এবার মেশিন করে যেতে হবে।
যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো এখন মা এখানে সেলাই করছে। এই যে দেখো মা এখানে সেলাই করছে আর পুরো ঘেমে স্নান করে ফেলছে।
টপ টপ করে জল দিয়ে শরীর দিয়ে জল পড়ছে। এই গরমে কিভাবে যে কাজ করবো বুঝতে পারছি না। তো মোটামুটি সেলাই করা শেষ প্রায়, শুধু হাতাটা লাগালেই হয়ে যাবে। একটা হাতা লাগানো হয়ে গেছে, আর একটা হলেই হয়ে যাবে। অনেক কষ্টে সেলাই করতেছি। স্নান করা হয়ে গেছে, আবার স্নান করতে থাকা যাচ্ছে না আর। এত গরমে কীভাবে কাজ করে মানুষ কি জানি, যারা দোকানে কাজ করে তাদের কি অবস্থা হয়।
ওখানে তো ফ্যান থাকে।
ও হ্যাঁ, সেটাও একটা কথা। তবুও গরম লাগে, ফ্যান থাকলেও গরম লাগে বেশি। কতগুলো কাজ আবার ফ্যান চালু করে দিয়ে করাই যায় না, ফ্যানের হাওয়াতে উড়িয়ে যায় কাপড়।
আমার শরীরের ঘাম দেখে ছোটো মেয়ে একটা হাতের কাছে পেয়েছে খাতার উপরের মোটা পিসটা, তো সেটা দিয়ে এইখানে আমাকে এখন এই যে হাওয়া করছে আর বলছে হাওয়া লাগছে। তো
আমরা এখানে একটু মোবাইল দেখতেছি।
আর তোমাদেরকে একটা কথা জানানোই হয়নি, তো ভাবলাম যে শেয়ার করি, যদি তোমাদের কাছে কোনো বুদ্ধি পরামর্শ পাই। তো বড় মেয়ের এই যে হাতের অবস্থাটা দেখতে পাচ্ছ, একদম ফোসকা পড়ে গেছে। আসলে এর আগের ভিডিওতে তোমরা একদিন দেখেছিলে না, ও আলু পরোটা বানিয়েছিল। কে বারবার করে বারণ করেছিলাম যে আজকে আমার সময় নেই, অন্যদিন বানিয়ে দেবো। ঘরে তেলও বাড়ন্ত হয়ে গিয়েছিল, কিন্তু ওর এত খেতে ইচ্ছে করছিল যে নিজের টাকা দিয়ে গিয়ে তেল নিয়ে এসে আলু পরোটা বানিয়েছে। কিন্তু দেখো আলু পরোটা বানাতে গিয়ে ওর হাতটা পুড়ে গেছে, গরম তেল এসে হাতের মধ্যে পড়ে গেছে আর সাথে সাথে ফোসকা পড়ে গিয়েছিল। তো কয়েকদিন ধরে ওরকমই আছে, একটু নাকি জ্বালা পোড়া করে, কিন্তু আজকে এই যে ফোসকাটা থেকে জলগুলো বের করে দিয়েছে, আজকে এখন ব্যথাটা বেড়ে গেছে, জ্বালা পোড়াও বেড়ে গেছে। তো ঔষধ লাগানো হয়েছে, তো মানে এত খারাপ লাগছে।
চুলগুলো দাঁড়িয়ে আছে।
ও আজকে আর টিউশনে যায়নি, কিছু করতে পারে না ওই হাত দিয়ে এখন।
কি অবস্থা হয়েছে দেখো, পুরো হাতটাতে কিন্তু পুড়ে গিয়েছিল। তো ওগুলা লাল লাল হয়ে গেছে, ওগুলা তো বোঝা যায় না এখন। কিন্তু এই যে জায়গায় ফসকা পড়ে গিয়েছিলো, বেশি তেল পড়ছে, সেই জায়গাটা একদম খারাপ হয়ে গেছে। তো আমি এখন বুঝতে পারছি না এতে কি লাগালে মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
ওষুধ লাগিয়ে দিস বারবার করে।
ঘরে একটা মলম ছিল, সেটাই লাগাচ্ছে এখন। আর খাওয়া দাওয়ার যে একটা ব্যাপার আছে, আলু কচু এই সমস্ত জিনিসগুলো খেতে পারবে কি পারবে না সেটাও বুঝতে পারছি না।
পাগল, সেদিন আমরা করছিলাম, আমাদের এগুলো হয়ই নেই।
তো তোমরা জানলে অবশ্যই একটু জানিয়ে দিও যে মুসুর ডাল, আলু, কচু এগুলো খেতে পারবে কি পারবে না, আর কি লাগালে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
মানে যখন ভিডিও করতে যাই তখন হয় না, আর অন্য সময় হয়।
তো প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি একটু এদিকে আসছিলাম ভিডিও আপলোড করার জন্য। ইউটিউবে ভিডিও পাবলিক করেছি, কিন্তু ফেসবুকে ভিডিও পাবলিক করা হয়নি। তো ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য আমি এদিকে আসছি। তো ছোট আর মেজো আমার পিছে পিছে চলে আসছে। আর ওরা দেখো এই যে কি যেন এই পাতাগুলোর নাম আমার সঠিকটা মনে পড়ছে না, কি যেন নাম, মানে না বলতে বলতে ভুলেই গেছি।
কই এখন হয় না?
আগে এই গাছগুলো যেখানে সেখানে দেখা যেত, রাস্তার সাইডে সাইডে। আমরা ছোটোবেলায় অনেক খেলতাম এভাবে।
সাইড দাও, সাইড দাও।
তো এখন আর এই গাছগুলো চোখেই পড়ে না। আমাদের এই যে পুরো এইটুকু জায়গার মধ্যে মনে হয় এইখানেই শুধু একটা গাছ আছে। আর বাচ্চারা রাস্তা দিয়ে যদি যায় তবু এখানে থামে, থেমে এখানকার পাতা ছিঁড়ে এভাবে ফুলাতে থাকে বেলুনের মতো করে। সেদিন দুটা মেয়ে কোথাও যাচ্ছিল সেজে গুজে, কোথা থেকে আসছে মানে অন্য জায়গার আর কি, মেয়ে দুটো ছোট ছোট। এই গাছটা দেখে এখানে থমকে দাঁড়ালো, থমকে দাঁড়িয়ে এখানকার পাতা তুলে এভাবে বেলুনের মতো ফুলাতে লাগলো আর খুব মজা পাচ্ছিল, হাসতেছিল।
গাড়ি আসতেছে মা, সাইড দাও।
তো আমাকে যখন ঘুরে দেখলো এদিকে, ভাবছে কি কিছু বলবো নাকি, অমনি ওইখান থেকে সরে চলে গেল।
ওয়াও।
তো আমারও খুব মনে পড়ে, আমরা ছোটোবেলায় অনেক খেলতাম এভাবে। চলো বন্ধুরা, আজকের জন্য আমি ভ্লগটাকে এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।